এখন আলেম দুই প্রকার, একটা হচ্ছে দরকারি আর একটা সরকারি। একটা হচ্ছে নিজের তাগিদের কারণে, নিজের রাজনৈতিক অবস্থান গোছানোর জন্য এক এক সময় এক এক জায়গায় গিয়ে পল্টি মারে, এই ধরনের আলেম না। যারা গলায় রশি আসলেও তার নীতি থেকে সরবে না, এটাকে বলা হয় ওলামায়ে হক্কানি। আর যারা নিজের আখের গোছানোর জন্য দুনিয়ার লোভে নবীকে বলে সাংবাদিক,
বিশ্বনবীকে সাংবাদিক করে পাঠিয়েছিলেন সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য। বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
আরো আসতে বলেন না। কতক্ষণ কেউ বলে নবীকে কাউবয়, নবীকে রাখাল, নাউজুবিল্লাহ বলেন। কেউ বলছে এই সাংবাদিক ভাইয়েরা আপনারা কেমন জানেন? বলে আমাদের নবী ছিল সংবাদ বাহক, অতএব নবী যেহেতু সংবাদ দিয়েছে আপনারাও সংবাদ দিচ্ছেন, আপনারাও আমাদের নবীর মতো সাংবাদিক, বরং নবীর চাইতে আপনাদের মর্যাদা বেশি। হায় হায় হায়। সাংবাদিক শব্দের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট, সাংবাদিকতাকে বলা হয় জার্নালিজম। আর নবী এবং রসুল শব্দের ইংরেজি হচ্ছে মেসেঞ্জার। বেশ কম আছে কিনা? আচ্ছা, নবী যদি সাংবাদিক হয়, নাউজুবিল্লাহি মিন জালিক, নবীকে যদি সাংবাদিক বলা হয় তাহলে সাংবাদিকদেরকেও কি নবী বলা যাবে? কথাটা বুঝেন, যদি নবীকে সাংবাদিক বলা হয় তাহলে তো সাংবাদিকদেরকেও নবী বলতে হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের সাংবাদিকেরা হাসারে মিশা, মিশারে হাসা, ফোলারে মাইয়া, মাইয়ারে ফোয়া বানাই প্রচার করে। অথচ আমার রসুল কেমন সংবাদ বাহক? মুখবিরুন নাবিয়িল গায়ব, যিনি হচ্ছেন গায়েবের সংবাদদাতা, তিনি হচ্ছেন নবী। সুবহানাল্লাহ। এটা নির্বাচন করে নবী হওয়া যায় না, এটা ইলেকশন করে নবী হওয়া যায় না, এটা আল্লাহর পক্ষ থেকে সিলেকশন করা আছে কে নবী হবে কে রসুল হবে। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের আলেম থেকে হেফাজত থাকতে হবে। পূজা মণ্ডপে গিয়ে এই আলেমরাই বলে রোজা আর পূজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ। আপনারা কি ভয় পাচ্ছেন মনে হয়? জোরে বলেন না নাউজুবিল্লাহ।
রোজার পূজা, যেই লোক ক্ষমতার লোভে, মসনদের লোভে এই কথা বলবে যে রোজার পূজা এক, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। কারণ আমার রসুল বলেছেন, কোন মুসলমান যদি হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে হোক, লক্ষ্মী পূজায় গিয়ে হোক, তাদের সংস্কৃতি শিআরে কওম, শিআরে মিল্লাতে গিয়ে যদি নিজেকে তাদের সঙ্গে মিলিয়ে ফেলে, বুঝতে হবে তার ঈমান নাই, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আপনি যেতে পারবেন হিন্দুদের, একটু গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি আজকে, যদিও 1 মিনিট 2 মিনিট বেশি যাবে, শুনেন। একটা হচ্ছে শিআরে কওম, আরেকটা হচ্ছে শিআরে মিল্লাত। শিআরে কওম কাকে বলে বুঝেন? এই দুইটা কথা বলে আমার আলোচনা শেষ করব। একটা হচ্ছে শিআরে কওম, যেটা হচ্ছে তাদের জাতিগত সংস্কৃতি। মনে করেন বৈশাখী মেলা শুধু হিন্দুরা পালন করে এমন না, আমরা মুসলমানরাও পালন করি, ঠিক কিনা বলেন? তবে এই বৈশাখী মেলার মধ্যে হারাম যেই কাজগুলো আছে সেগুলো বর্জন করে হালাল পদ্ধতিতে ফজরের নামাজ পড়ে যদি আপনি কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খান, গুনাহ হবে? আমরা যে সারা বছর ভাত খাই, কোরআনের কোথাও লেখা আছে যে ভাত খাইতে হবে? তো আপনি বৈশাখী মেলার দিন, পহেলা বৈশাখে যদি আপনি ফজর পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দেশবাসীর জন্য দোয়া করেন, ইলিশ মাছ 1 কেজি একলাই খান, অসুবিধা নাই, খান। কিন্তু আপনার সংস্কৃতিটা হতে হবে শরীয়তের গণ্ডির ভিতরে, নাচানাচি কুদাকুদি করে নয়। এটা হচ্ছে শিআরে কওম। এই মধ্যম মোহরায় হিন্দু বাড়ি আছে কিনা বলেন? একজন হিন্দু অসুস্থ হয়েছে, আপনি ওই হিন্দু বাড়িতে গিয়ে তাকে দেখতে যাবেন, এতে সওয়াব আছে। হিন্দু লোকটা বিপদে পড়েছে, আপনি তাকে সাহায্য করবেন, টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, সময় দিয়ে হোক, সওয়াব পাবেন। কিন্তু তাদের যেটা শিআরে মিল্লাত, ধর্মীয় সংস্কৃতি, সেই ধর্মীয় সংস্কৃতিতে কোনো মুসলমান গিয়ে যদি শুভেচ্ছা জানায়, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। মাসালা না জেনে উল্টা পুল্টা ওই সাদওয়ানের সংসদ ভবনে গিয়ে ইমাম সাহেবের পিছনে লাগেন না, বাঁশ রেডি করেন না, যা বলার সামনাসামনি বলবেন, ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন। এখন আলেম দুই প্রকার, একটা হচ্ছে দরকারি আর একটা সরকারি। একটা হচ্ছে নিজের তাগিদের কারণে, নিজের রাজনৈতিক অবস্থান গোছানোর জন্য এক এক সময় এক এক জায়গায় গিয়ে পোল্টি মারে, এই ধরনের আলেম না। যারা গলায় রশি আসলেও তার নীতি থেকে সরবে না, এটাকে বলা হয় ওলামায়ে হক্কানি। আর যারা নিজের আখের গোছানোর জন্য দুনিয়ার লোভে নবীকে বলে সাংবাদিক,
বিশ্বনবীকে সাংবাদিক করে পাঠিয়েছিলেন। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
আরো আসতে বলেন না। কতক্ষণ কেউ বলে নবীকে কাউবয়, নবীকে রাখাল, নাউজুবিল্লাহ বলেন। কেউ বলছে, এই সাংবাদিক ভাইয়েরা আপনারা কেমন জানেন? বলে আমাদের নবী ছিল সংবাদ বাহক, অতএব নবী যেহেতু সংবাদ দিয়েছে আপনারাও সংবাদ দিচ্ছেন, আপনারাও আমাদের নবীর মতো সাংবাদিক, বরং নবীর চাইতে আপনাদের মর্যাদা বেশি। হায় হায় হায়। সাংবাদিক শব্দের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট, সাংবাদিকতাকে বলা হয় জার্নালিজম। আর নবী এবং রসুল শব্দের ইংরেজি হচ্ছে মেসেঞ্জার। বেশ কম আছে কিনা? আচ্ছা, নবী যদি সাংবাদিক হয়, নাউজুবিল্লাহ মিন জালেক, নবীকে যদি সাংবাদিক বলা হয় তাহলে সাংবাদিকদেরকেও কি নবী বলা যাবে? কথাটা বুঝেন, যদি নবীকে সাংবাদিক বলা হয় তাহলে তো সাংবাদিকদেরকেও নবী বলতে হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের সাংবাদিকেরা হাসারে মিশা, মিশারে হাসা, ফোলারে মাইয়া, মাইয়ারে ফোয়া বানাই প্রচার করে। অথচ আমার রসুল কেমন সংবাদ বাহক? মুখবিরুন নাবিয়িল গায়ব, যিনি হচ্ছেন গায়েবের সংবাদদাতা, তিনি হচ্ছেন নবী। সুবহানাল্লাহ। এটা নির্বাচন করে নবী হওয়া যায় না, এটা ইলেকশন করে নবী হওয়া যায় না, এটা আল্লাহর পক্ষ থেকে সিলেকশন করা আছে কে নবী হবে কে রসুল হবে। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের আলেম থেকে হেফাজত থাকতে হবে। পূজা মণ্ডপে গিয়ে এই আলেমরাই বলে রোজা আর পূজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ। আপনারা কি ভয় পাচ্ছেন মনে হয়? জোরে বলেন না নাউজুবিল্লাহ। রোজার পূজা, যেই লোক ক্ষমতার লোভে মসনদের লোভে এই কথা বলবে যে রোজা আর পূজা এক, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। কারণ আমার রসুল বলেছেন, কোন মুসলমান যদি হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে হোক, লক্ষ্মী পূজায় গিয়ে হোক, তাদের সংস্কৃতি শিআরে কওম, শিআরে মিল্লাতে গিয়ে যদি নিজেকে তাদের সঙ্গে মিলিয়ে ফেলে, বুঝতে হবে তার ঈমান নাই, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেছে। ঠিক কিনা বলেন?
আপনি যেতে পারবেন হিন্দুদের, একটু গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি আজকে, যদিও 1 মিনিট 2 মিনিট বেশি যাবে, শুনেন। একটা হচ্ছে শিআরে কওম, আরেকটা হচ্ছে শিআরে মিল্লাত। শিআরে কওম কাকে বলে বুঝেন? এই দুইটা কথা বলে আমার আলোচনা শেষ করব। একটা হচ্ছে শিআরে কওম, যেটা হচ্ছে তাদের জাতিগত সংস্কৃতি। মনে করেন বৈশাখী মেলা শুধু হিন্দুরা পালন করে এমন না, আমরা মুসলমানরাও পালন করি, ঠিক কিনা বলেন? তবে এই বৈশাখী মেলার মধ্যে হারাম যেই কাজগুলো আছে সেগুলো বর্জন করে হালাল পদ্ধতিতে ফজরের নামাজ পড়ে যদি আপনি কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খান, গুনাহ হবে? আমরা যে সারা বছর ভাত খাই, কোরআনের কোথাও লেখা আছে যে ভাত খাইতে হবে? তো আপনি বৈশাখী মেলার দিন, বৈশাখে, পহেলা বৈশাখে যদি আপনি ফজর পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দেশবাসীর জন্য দোয়া করেন, ইলিশ মাছ 1 কেজি একলায় খান, অসুবিধা নাই, খান। কিন্তু আপনার সংস্কৃতিটা হতে হবে শরীয়তের গণ্ডির ভিতরে, নাচানাচি কুদাকুদি করে নয়। এটা হচ্ছে শিআরে কওম। এই মধ্যম মোহরায় হিন্দু বাড়ি আছে কিনা বলেন? একজন হিন্দু অসুস্থ হয়েছে, আপনি ওই হিন্দু বাড়িতে গিয়ে তাকে দেখতে যাবেন, এতে সওয়াব আছে। হিন্দু লোকটা বিপদে পড়েছে, আপনি তাকে সাহায্য করবেন, টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, সময় দিয়ে হোক, সওয়াব পাবেন। কিন্তু তাদের যেটা শিআরে মিল্লাত, ধর্মীয় সংস্কৃতি, সেই ধর্মীয় সংস্কৃতিতে কোনো মুসলমান গিয়ে যদি শুভেচ্ছা জানায়, সে সাথে সাথে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। মাসালা না জেনে উল্টা পুল্টা ওই সাদওয়ানের সংসদ ভবনে গিয়ে ইমাম সাহেবের পিছনে লাগেন না, বাঁশ রেডি করেন না, যা বলার সামনাসামনি বলবেন, ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন।